কবে থেকে আসত রে এখানে?
2 বছর।
কিতা?
2 বছর।
2 বছর থেকে আসো। তোর নামটা কিতা?
সুমন দাস।
কিতা দাস?
সুমন দাস।
সুমন দাস। ধরলে কান্তা কি ওরে?
শ্মশান।
শ্মশান থাকি।
শ্মশানের সামনে
শ্মশানের সামনে তাই গেছে, শ্মশানের সামনে গেছে, শ্মশানের সামনে গেছে।
গেছে।
আচ্ছা, শ্মশানের সামনে তাই গেছে, গেলে যে তুমি দরিয়া লাইতে তাইরে এরকম কিছু আসেনি, যাওয়াটা তাইর অপরাধ নি? তোমাকে দেখছিল নি তাই? হ্যাঁ, তোমারে দেখছে না। তোমার যদি তাই দেখে না তে অপরাধটা কার? হ্যাঁ, জুড়ে ক, কার?
আমার। আমার।
আরো জুড়ে ক, তোর অপরাধ।
আমার।
কত বছর থেকে আসত?
দুই।
কি করস তাইরে?
কিচ্ছু না।
কিচ্ছু না। তাই বারবার অজ্ঞান হয়, হ্যাঁ, তাইরে ধাক্কা মারস। আমি বুঝি সব জায়গায় বইয়া ধাক্কা মারি। তোরে বানছি না, বানছি না আল্লাহর কালাম দিয়া। হ্যাঁ, পারবে আমার বান্ন থেকে যাইতে তুই? হ্যাঁ, এই মহিলাটা মুসলিম আর তুই হিন্দু, তুই পুরুষ, তুই ওই জায়গায় থাকবে কি লাগি? হ্যাঁ, কি কথা আমি বুঝি না তোর ভাষা, জুড়ে আমি আমার কানে শুনি না তো।
জামুগা। ভুল হয়েছে, জামুগা।
ভুল হয়েছে, যাইবে গিয়া আর আইতে না কখনো। ওই লোকগুলারে চিনস নি রে সুমন দাস দেখতো? এ সুমন দাস, ওই লোকগুলারে চিনস নি? হ্যাঁ, চিনস না? দেখছাই ভালো করিয়া, এত লোকে নিয়ে আইলো, তুই তারারে চিনস না। এখন এটা কত হইল? চিনস না কেন?
আমার কিছু লাগে আমার কিছু লাগে না।
হ্যাঁ, বুঝছি না, তোর কিছু লাগে না এরা।
আমার কিছু লাগে না।
আচ্ছা আচ্ছা, খালি এটাই তোর লাগে? হ্যাঁ, খালি ওটা লাগে তোর না? তে কি হিসাবে ওরে ধরলে?
জামুগা।
ওরে ধরলে তো তুই কি হিসাবে ধরলে?
শরীরে থাকতাম।
হ্যাঁ, শরীরও থাকতে কি হিসাবে থাকতে ওর শরীরও
শরীরে থাকতাম। এমনি।
কি হিসাবে?
এমনি।
হ্যাঁ, সত্যি কথা বল, কি হিসাবে থাকতে ওর শরীরও তুই
এমনি।
24 ঘন্টা থাকতে?
না।
তে মাঝে মধ্যে কখন কখন আসতে?
মাঝে। সন্ধ্যা।
সন্ধ্যায় আসতে। আর আর কোন সময়?
অনেক সময়।
হ্যাঁ, অনেক সময় রাত্রে আসতে ওর কাছে।
অনেক সময় রাত্রে।
কি করতে আসি ওরে?
কিচ্ছু।
হ্যাঁ, এমনিতে কেউ যায়নি মহিলার কাছে?
কিচ্ছু না।
একটা পুরুষ একটা মহিলার কাছে এমনিতে যায়? হ্যাঁ, কিছু করছত না।
কিচ্ছু করছি না।
কি করতে তুই সন্ধ্যার সময় আইতে 2টা বছর থাকিয়া সন্ধ্যায় আস, শেষ রাত্রে আস, আসিয়া কয় ঘন্টা থাকস?
হ্যাঁ,
এখানে
1-2 ঘন্টা কাম সারিয়ে যাস গিয়া, তে কিচ্ছু করস না, খেল লাগে আস।
কিচ্ছু করিনি।
ওর স্বামী আছে, সংসার আছে, এত আত্মীয় স্বজন আছে, কই কমলপুর? কমলপুর নি? কমলপুর থেকে নিয়ে আইছে। হ্যাঁ, নাকি তা মরাছড়া? কমলপুর মরাছড়া। হ্যাঁ, এত দূর থেকে নিয়ে আইছে, শখে আইছে নি ওরা? শখে আইছে নি রে? হ্যাঁ,
বটগাছটা কোন জায়গার দিকে না?
বটগাছটা কোন জায়গায় রে? এই বটগাছটা কোন জায়গায়? হ্যাঁ, কোন বাড়ির এরিয়ার নাম কিটা? যে এরিয়াতে বটগাছ আছে ওই জায়গার নাম কিটা?
আড়ালে আড়ালে।
হ্যাঁ, আড়ালিয়া। ये আড়ালিয়া है, আড়ালিয়া, আড়ালিয়া আগরতলা নিটা।
বাপের বাড়ি না।
আচ্ছা, আড়ালিয়া,
আমরা এদিকে কোনো বট গাছই নাই।
ये অনেক পুরান, এটা অনেক দিন আগে লাগছে এটা। ये আড়ালিয়া থেকে আগে আড়ালিয়া সে আয়া, আড়ালিয়া, আড়ালিয়া। তো তুই বাঁচতে না মরতে রে সুমন দাস? হ্যাঁ, বাঁচতে। ওই যে দীর্ঘ 2 বছর, তোর জবানে 2 বছর, আমার জবানে আরো বেশি, আমি দেখতেছি আরো বেশি। তুই ডিস্টার্ব করতেছ 2 বছর তাকিয়া, আর আসো তোর কাছে আর দীর্ঘদিন তাকিয়া, এরা অনেক আগ থেকে আসো। হ্যাঁ, তুই ডিস্টার্বটা শুরু করছ বিবাহের পর তাকিয়া, এর আগে ওর ডিস্টার্ব আসলো না, তুই নীরব আন্দোলন করছো, তোর শরীর নীরবে আসলো, ঘাতক হিসাবে নীরবে আসলো শরীর। হ্যাঁ, আর বিবাহের পর তাকিয়া উৎপাতটা ধীরে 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 শুরু হয়েছে। সত্য কইছি না মিথ্যা কইছি রে? হ্যাঁ, আমি সত্য বলছি না মিথ্যা বলছি? হ্যাঁ, এর আগে কই আসলে? ক বছর? 2 বছর। এর আগে কই আসলে তুই? জোরে জোরে কথা কো, এর আগে কই আসলে?
জীবিত আছে।
জীবিত আসলে। জীবিত থেকে কেন আইলে কিভাবে? আড়ালিয়া গেলে কিভাবে? তুই জীবিত থেকে আড়ালিয়া আসলে কিভাবে? তুই জীবির জিন। সে জীবিত থাকতো,
চিন্তা করেন।
জীবিত থেকে আড়ালিয়া গেলে কিভাবে তুই? আমি শাস্তি দিব তোরে। তুই জীবিত থেকে আড়ালিয়া গেলে কিভাবে? আরেকজনের সঙ্গে গেছলে ওই জায়গায়, তাহলে তুই ধরা খাইসলে আগে। হ্যাঁ, কার শরীর ওই লোকটা কে আসলো? এটা হিন্দু আসলো না মুসলিম আসলো? হিন্দু আসলো। হিন্দু মহিলা আসলো না পুরুষ? মহিলা আসলো। এটা হিন্দু মহিলার শরীর ওই আগে আড়ালিয়া গেছে, তো হরে হরে ছাড়লে কিভাবে?
পরে কিভাবে ছাড়ছত? চালান দিছে ওরা। আচ্ছা, আমি যাইতে আমার এখান থেকে যাইতে চালান লাগবো নি? চালান লাগতো না, আমার মুখের আওয়াজটাই চালান। আমি তোরা তিলাওয়াত করি দেখ কিভাবে আগুন লাগে তোর শরীরও, ঠিক আছে? আমি তোরা তিলাওয়াত করি দেখ তোর শরীরও কিভাবে আগুন লাগে, ঠিক আছে? দেখ কিভাবে হাউ মাউ শুরু হয় তোর। ধরাই আগুন ধরাই, হ্যাঁ তোরা আগুন ধরাই, মুখ দিয়ে আওয়াজ দে, হ্যাঁ যাবে গা আর আইতে না, হ্যাঁ সত্যি হইতেছ?
না। না যাব না। না।
হ্যাঁ আমরার বাড়ি মুসলিম মহিলারে যখন দর্শক এখানে যখন আইস তখন কিচ্ছু খাইয়া যা।
সত্যি।
হ্যাঁ আছে আমার কাছে শুকনা
একটু আগুন জ্বালাই দিলেই দেখতাম কিতা করে।
আগুন।
হ্যাঁ, জ্বালাই দিলেই দেখতাম কিতা
না।
হ্যাঁ কি কন?
করে, ডাইরেক্ট না করে।
হ্যাঁ আগুন ধরাইতাম, অল্প ধরাইতাম, কি কয় তারা? কয় তোরা ধরাইতাম বলে আগুন।
না, আমি যাব না।
হ্যাঁ যাইবা গা আর আইতা না কখনো যদি আমার।
যাব না। না।
হ্যাঁ তাদের কাছে ক্ষমা চাও, দেখো তারা ক্ষমা দেয়নি।
বেদনাটা রুগীরে বেদনাটা
তাদের কাছে ক্ষমা চাও, দেখো তারা ক্ষমা দেয়নি।
আমার ভুল হয়েছে।
তাদের চাইয়া তাদের দিকে ওলা নিও, যেভাবে ক্ষমা চাই এভাবে ক্ষমা চাও, দেখো তারা ক্ষমা দেয়নি।
বেদনাটা কি
আমি আর যেতাম না।
বেদনা কি
হ্যাঁ ক্ষমা ক্ষমা কথা কই
কেন তুমি এতদিন কষ্ট দিছ?
বেদনা কিতে
কষ্টের ফলটা ভোগ করে দিত।
বেদনাটা যে এটা কে দে এ দে নি
খেয়ে দিতে সব তার,
বেদনা আছে। হ্যাঁ।
সব তার। তুই দেখ না কই বেদনাটা কোন জায়গায় মহিলা?
পিঠের মধ্যে পেটো।
হ্যাঁ পেটের মধ্যে।
পেটো।
তুই ওর শরীর কোন জায়গায় তাকস?
পিঠ।
পিঠির তাকস।
পেটে তো ব্যথা।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। অল্প আগুন ধরো। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আগুন বাড়ো, আগুন বাড়তে থাকো। আন্নার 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 আন্নার। আরো বাড়াইতাম নি, আরো বাড়াইতাম নি আগুন। হ্যাঁ আর আসতে না তো। হ্যাঁ আড়ালিয়া, হে আড়ালিয়ার তাকিয়া কই জীবিত তাকিয়া আড়ালিয়া, আড়ালিয়ার তাকিয়া মোরা ছড়া খাইছে কাণ্ডটা। হ্যাঁ জিবি টু আড়ালিয়া, আড়ালিয়া টু মোরা ছড়া খাইছে।
আর আমি
তোর নাম কি কইসলে? জুড়ে ক। সুমন দাস। কত বছর থেকে আসত?
আর আইতে না তো আগুন বন্ধ করতাম না, জ্বলতো।
বন্ধ
হ্যাঁ, এখনো বন্ধ করতাম না, এখনো খুব ভালো করিয়া।
বন্ধ করো, যাবো যাবো যাবো।
হ্যাঁ, যাইবে গিয়া? আর আইতে না কখনো? ও মুরব্বী সাহেব সামনে আইন, আপনি সামনে আইন, আপনার কাছে ক্ষমা চাক ভালোভাবে।
বাবু রে
আপনি বাড়ির কর্তা তো, হ্যাঁ বসিয়া জানি কেন, আপনি বাড়ির কর্তা তো। হ্যাঁ, তাইনের কাছে ক্ষমা চা, তাইনে যদি ক্ষমা দেয় আমি তোর ছাড়িয়ে নিব তাড়াতাড়ি। আধা সেকেন্ড, আধা মিনিট সময় হলো, আধা মিনিট তাইনের কাছে ক্ষমা চা, তাই যদি তোর ক্ষমা দেয় আমি তোর ছাড়িয়ে নিম। এই যদি ক্ষমা দেয় আমি তোর ছাড়িয়ে নিম।
আমার ভুল হয়েছে।
আমরা তো ইসলামের উপরে মানুষ জুলুম দিতাম পারি না একজন লোকে, তুই এখানে আমরা শাস্তি
আগুন বন্ধ করতাম না কিন্তু, আগুন বাড়াই দিব শালো, আবার যা আছে তার চেয়ে বাড়াই দিব আগুন।
তুই এখানে আমরা শাস্তি দিতেছ।
হ্যাঁ, এটার মিথ্যা কথা, তুই যাইতে না শালো, কই যাইবে?
দেখ তুই আরেকদিন কইছ
আর একদিন দর্শিলানি
ধরছিলাম আমরা ও সত্তর মিয়া সাহেব আপনারা
তুই দৌড়া খাইসলে নি আর না করে নু?
কইছে কইছে বরদাস্ত কইছে আর তাই
হ্যাঁ, তুই না কে আসলো এটা? হ্যাঁ, তুই না, তুই খালি ওই রুগীর উপরে দৌড়া খাইছ, হিন্দু রুগীর উপরে আর দৌড়া খাইছ না কোনো কেন?
এবারটা ধরছে না ভালো কইরা,
কইছে বরদাস্ত কইয়া কইছে
এমনি শান্তি খালি।
হ্যাঁ, যাইবে গিয়া? হ্যাঁ, এটা শাস্তি পাইসলে নি আর কোনোদিন? হ্যাঁ, ये अल्लाह का कलाम है। हाँ, ये अल्लाह का कलाम है। আউযু, দেখ কি হয় দেখ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا। আল্লাহ কোনি? হ্যাঁ, আল্লাহ পিঠা সাটা দিতাম না তোরে, পিঠাও দিতাম না। হ্যাঁ, কমা দিছে না তো এখনো, তারা কমা দিলে ছাড়িয়ে দিলে ভোট করে দে, সময় সময় বেশি যার গিয়া।
হ্যাঁ, আমার মাফ করে, আমার মাফ করে।
মাফ করতাম যাইবা কি কই দিবা
কই যাইব জিগান? হ্যাঁ, না, শ্মশানে যাওয়া যাবে না। তুই তোর ওই জীবিতে চলিয়া যা, যেখানে আসলে প্রথমে ওখানে তোর জীবিত চলিয়া যা তুই।
হুম হুম হুম।
হ্যাঁ, কোন জায়গায় যাইবে এটা তুই কইছত না এখনো ভালো করিয়া শালো যাইতে না তুই।
আমি কইছি, আমি কইছি
হ্যাঁ, তুই কইছত তাই না রে বউ?
জীবিত যাব
দিবা গা
আর না।
হ্যাঁ,
রাইতে না।
ক্ষমা চা ভালো করিয়া, ক্ষমা চা।
না
ক্ষমা চা, যেভাবে ক্ষমা চা এভাবে ক্ষমা চা, ভালো করিয়া ক্ষমা চা।
ও
হ্যাঁ
না,
নমস্কার দিবি।
হ্যাঁ, হিন্দু তো,
তাই রে।
হ্যাঁ, উঠো উঠো উঠো।
সত্যি দেখবে।
না না,
হিন্দু তো। বস সুন্দরিয়া বস, এই সুন্দরিয়া বস,
আমার তো হাসি উঠতো।
সুন্দরিয়া বস। বাবা একটু সরিয়া বোন, আপনি আপনি সরিয়া না, টুলটা সরাইলাম দিকে।
পড়ে দেবো। বামটা বালা না করে দেবো গা।
হ্যাঁ সুজয়া বস, সুজয়া বস। কান্দর তুনু কান্দর। সাতবার সত্যি করতেছি,
আপনারা সত্যি বলতেছি, আর কখনো আসবে না।
আর কখনো আসবো না। যদি আমি আসি আমাকে বলি দেওয়া হবে।
যদি আমি আসি আমাকে বলে দেওয়া হবে।
হ্যাঁ, তাপ্পড় দে গালে জুড়ে জুড়ে, জোর সে মার তাপ্পড়, জুড়ে জুড়ে তাপ্পড় দে, কর আসবো না। জুড়ে জুড়ে দে, জুড়ে জুড়ে মার, আরো এ জুড়ে মার, হ্যাঁ জুড়ে দে, দে জুড়ে তাপ্পড় দে, আর আসবো না, আর আসবো না, আর আসবো না।
আর
হয়,
আর আসবো না।
আমি তোকে যেভাবে বেঁধে দিয়েছি আমি ওই তোরে ছেড়ে দিতেছি এখন। ওই ছেড়ে দেওয়ার সাথে সাথে তুই জীবিতে চলিয়ে যাইবে। কই যাইবে? জীবিতে। হ্যাঁ সুজয় বস।
তাই কি কয়।
এই দাদা
সুমন দাস, তোমাকে আমি এই মুহূর্তে আল্লাহর কালাম দিয়ে ছেড়ে দিতেছি, তোমার বন্ধনটা আমি কেটে দিতেছি। তুমি আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে জীবিতে চলিয়া যাইবা। ওই মহিলার শরীরে দুবার আর আসবা না। যদি তুমি আসো তোমাকে বলি দেওয়া হবে। যাও, পড়িয়ে দিব। দোতলা করে ধরবা না।
ওই না করবো।
ওটা বসে থাকো গো। হ্যাঁ মুখ করো, মুখ বন্ধ করো, মুখ ডাকো, মুখ ডাকিয়া বল। হ্যাঁ মুখ ডাকো। তোমার নাম কি গো? হ্যাঁ তোমার নাম কি? হ্যাঁ তোমার নাম সুমন দাস নাই? হ্যাঁ হ্যাঁ তোমার নাম সুমন দাস নাই? হ্যাঁ হ্যাঁ তোমার নাম সুমন দাস নাই নি? খাইছে। ওকে, এই ওকে রে, ওকে একটু আগে চিনস না ওরা রে? তুই একটু আগে বলে চিনস না ওরা রে?
আল্লাহ এক নাটক।
হ্যাঁ, তোমার লগে একটা শয়তান লাগছিল। হ্যাঁ, কোন জায়গা এটা? জায়গা আড়ালিয়া। আড়ালিয়া শ্মশান থাকিয়া বটগাছ থাকিয়া একটা জিন তোমার লগে লাগছিল, যার নাম আসলো সুমন দাস। সে এই মুহূর্তে তোমার শরীর থেকে চলিয়া গেছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের থেকে লাল কাপড় পরা নাই, হলুদ কাপড় পরা নাই, রাত্রে আয়নায় মুখ দেখা নাই, এক অক্তর নমাজ কাজা করা নাই, ছাড়া নাই। প্রত্যেক নমাজ বাদে কুলু আল্লাহ ফালাক নাস তিন তিনবার পড়িয়া শরীরে ফু দিবা, বাচ্চার গাত ফু দিবা, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করো, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তোমার শরীরে কোনো ব্যথা বেদনা আছে এখন? দেখো চাই আছে কোনো জায়গায় ব্যথা বেদনা আছে কোনো কানো? হ্যাঁ, কিছু আছে কোনো কানো শরীরে কিছু আছে? একটু আগে কি করছো আমার লগে কইতে পারো? হ্যাঁ, কইতে পারো না? যাক, আল্লাহ তাআলা তোমার শিফা দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।